থাকে না। আরেকটা মহামারী, আরেকটা মহামারী আমাদের সমাজে চালু হয়েছে, অনেকদিন আগে থেকেই চালু হয়েছে, কিন্তু এখন বলাটা অপরিহার্য হয়ে গিয়েছে, না বলে পারতেছি না। একথা আমি যদি বলার খাতিরে শালীনতা বজায় রাখতে না পারি, আমাকে দয়া করে ক্ষমা করবেন। বলার জন্য যদি কখনো আমার কথা একটু শালীনতা বিরোধী হয়ে যায়, তার আগে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি আপনাদের সামনে এখন কথা বলতেছি, অর্থাৎ এই মুহূর্তে আমি খতিবের দায়িত্বে আছি। এই মুহূর্তে আমি একজন খতিব, কিছুক্ষণ পরে আমি হব ইমাম। এখন যদি এখন যদি এইখানে আপনাদের মধ্য থেকে মনে করেন আমার মুজাম্মেল ভাই একজন প্রাইমারি শিক্ষক, শিক্ষিত নাকি অশিক্ষিত? শিক্ষিত ছেলে, আমি তাকে ডেকে নিয়ে এসে এই জায়গা বসাই দিচ্ছি। এই আপনারা যারা উপস্থিত আছেন, আমার মুজাম্মেল ভাইয়ের কি কোরআন এবং হাদিস থেকে দশ মিনিট কথা বলার মতো অ্যাবিলিটি তার মধ্যে আছে? যদি আমি জুমার নামাজের মাত্র দুই রাকাত নামাজের মুসাল্লায় তাকে দাঁড় করায় দিই, পায়জামা থাকবে না? প্রিয় ভাইয়েরা, আমি তাকে দিয়েই বুঝালাম, কারণ সবাই আমার আপন, যে কোনো মানুষ দিয়ে বুঝাইলে কেউ কষ্ট পাবে না। তদ্রূপ আগামীকাল যদি আমাকে উঠাই নিয়ে প্রাইভেটের স্টারিংয়ে ধরাই দেওয়া হয়, আমি কি পারবো না? কারণ এটা আমার জানা নাই। পাইলটের কাজ বিমান চালানো, ড্রাইভারের কাজ গাড়ি চালানো। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন ইসলামের সংরক্ষণের জন্য দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান উলামা একরামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট কোরআন শরীফে বলেছেন, ইন্নামাল ইন্নামাল ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মনে রাখবে, কিয়ামত পর্যন্ত আমাকে প্রকৃত ভয় করার মতো ভয় করো উলামা একরাম। কোরআন এবং হাদিস থেকে সমাধান দেওয়ার দায়িত্ব কাদের? আলেমদের। কাদের বলেন? আলেমদের। প্রিয় ভাইরা, আমি যেমন গাড়ির ড্রাইভার হইলে গাড়ি কখনো গন্তব্যে পৌঁছাবে না, তদ্রূপ যদি কোনো মাস্টার, দিন মজুরি, খেটে খাওয়া মানুষ, দিনের ব্যাপারে অজ্ঞ, কোরআন হাদিসের ব্যাপারে অজ্ঞ, তারা যদি দিনের দায়িত্ব নিয়ে বসে, তারা যদি মাসালা মাসাইল নিয়ে আলোচনা করে, তারা যদি আল্লাহ আল্লাহ রসুল নিয়ে কথা বলে, তারা যদি কখনো এই কোরআন হাদিসের বিষয় নিয়ে আলোচনা করে, তাদেরও গন্তব্যে পৌঁছানো সম্ভব না, সঠিক সিদ্ধান্ত দেওয়াও সম্ভব না, বরঞ্চ ঈমান চলে যাওয়ার সম্ভাবনা।
কারণ কি? কোরআন হাদিসের কোনো বিষয়কে অস্বীকার করার নামই কুফরি, আর এটা করলে ঈমান থাকে না। এটা করলে কি থাকে না? ঈমান থাকে না। এবার বলেন, চার দোকানে বসে কখনো যদি দুইজন সাধারণ মানুষ একই মহল্লার, হতে পারে একই গোত্রের বা বিভিন্ন গোত্রের, চার দোকানে বসে তারা মাসালা নিয়ে আলোচনা করতেছে। কি নিয়ে আলোচনা করতেছে? মাসালা নিয়ে। একজন সঠিক তিনার দাবি আমি হুজুরের কাছ থেকেও শুনছি, আর একজন তিনারও দাবি আমি হুজুরের কাছ থেকে শুনছি। বলেন, দুইজনেরই কি শোনা কথা নাকি পড়া কথা? শোনা কথা। দুইজনই দুই হুজুরের কাছ থেকে শুনে একজন আর একজন একটা তর্ক করলো। মনে রাখবেন, রসুল স্পষ্ট বলেন, মিথ্যা হওয়ার জন্য তাহাই যথেষ্ট যাহা সে একজনের কাছ থেকে শোনে এবং অপরজনের কাছ থেকে বলে। এটা বলার জন্য কি এই মিথ্যা কথা হওয়ার জন্য এটাই যথেষ্ট। একজনের কাছ থেকে শুনলো, আরেকজনের কাছ থেকে আরেকজনের কাছে ওটা কি বয়ান করলো। মিথ্যা হওয়ার জন্য এর বেশি লাগে না। কারণ যে বলেছে আর যে শুনেছে, আরেকজনের কাছে বয়ান করার সময় হুবহু এটা বলা অনেক কঠিন, বলা যায় না, অনেকটাই সম্ভব না, অনেকটাই সম্ভব না। এই ব্যাপারে উচিত কি, ভাই আমি তো এমন শুনেছি, আপনি আবার শুনতে পারেন বা আপনি আবার একটু এই জিনিসটা যাচাই বাছাই করতে পারেন। এ কথা বলা যাইতে পারে কি পারে না? পক্ষান্তরে আপনি একজনের কথা অস্বীকার করে বসলেন, চার দোকানে এক হাতে চায়ের কাপ, অন্য হাতে সিগারেট, সামনে চলতেছে অর্ধ উলঙ্গ নারীর বেহায়া ছবি, সামনে চলতেছে সিনেমা, সামনে চুল চলতেছে বেহায়া নারীর অশ্লীল ড্যান্স। এই অবস্থায় আপনি মাসালা নিয়ে আলোচনা করতেছেন, ওইখানে কি আল্লাহর রহমত না গজব? আমি তো বলি, এখনকার চার দোকান এটা আর ব্যবসায়িক প্রতিষ্ঠান না যে চার দোকানে বেহায়া নারীর অশ্লীল ড্যান্স চলে, এটা পরিষ্কার একটা বেশ্যাখানা, পরিষ্কার বেশ্যাখানা, যেখানে দেহ ব্যবসা চলে, নারীর ছবি দিয়ে টাকা কামাই করা হয়, ওইটাই বেশ্যাখানা। ওইটা কি বেশ্যাখানা? পতিতালয়ে যায় কি ভোগ করার জন্য? নারী ভোগ করার জন্য। কি ভোগ করার জন্য? নারী ভোগ করার জন্য। কালকে চার দোকানের টিভি থেকে নারীর ছবি সরান, কাস্টমার তিনি দুই অংশ চলে যাবে। কথা বিশ্বাস না হলে বাস্তবায়ন করে দেখেন, বিশ্বাস না হলে বাস্তবায়ন করে দেখেন। আপনার ওটা বেশ্যাখানা হয়ে গেছে, আপনার ওটা আর ব্যবসায়িক প্রতিষ্ঠান নাই।
চার দোকান এখন আর ব্যবসায়িক প্রতিষ্ঠান নাই, অথচ ব্যবসা স্পষ্ট হালাল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রুজির নাম হালাল রুজির নাম ব্যবসা। বরকতের নব্বই ভাগ ব্যবসার মধ্যে, আর দশ পার্সেন্ট অন্যান্য চাকরিজীবী, ক্ষেত খামারি, বিভিন্ন সেক্টরে সেক্টরে দশ ভাগ ভাগ হয়েছে। ব্যবসার মধ্যে কয় ভাগ? আল্লাহর নবীর এই পবিত্র পেশাকে আমার রসুল ব্যবসায়ী ছিলেন, আপনি অপবিত্র করছেন। আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়ানোর জন্য প্রস্তুত হন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ানোর জন্য প্রস্তুত হন। আর আমার অনুরোধ, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, দয়া করে পায়ে হাত রেখে বলবো, বাবাজি, কোরআন হাদিসের ইসলামী শরীয়তের কোনো মাসালা বিধি বিধান নিয়ে আপনারা আলোচনা করবেন না। এ দায়িত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উপর রহম করে প্রত্যেক মসজিদে যোগ্য ইমাম খতিব নিয়োগ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আজ থেকে তিরিশ বছর আগে একটা মাসালা শোনার জন্য গোসাইরহাট যাইতে হইতো, একটা থানায় দুই চারজনের বেশি মৌলবী ছিল না, আলেম ছিল না। একজন বলছে ওইটার উপর আমল করতে হয়েছে, যাচাই করারও কোনো সুযোগ ছিল না। আজকে আমি এখানে বসে একটা ভুল ফতোয়া দিলে আধা ঘন্টা সময় লাগবে না আমাকে কাউন্টার দিতে, আধা ঘন্টা সময় লাগবে না। ফতোয়া দিছি মাগরিবের আগে, মাগরিবের পরে ফোন দিছে, হুজুর আপনি নাকি এই ফতোয়া দিছেন? কি বললেন? এখনকার মানুষ অত চালাক না, জান্নাত তো সোজা না, পরের জমির আইল ঠেলা বোঝো, আর জাকাত কেমনে দিতে হয় এটা বোঝো না। আমার আল্লাহ চেনে না আপনারে, কত বড় বাটপার আপনি। নিজের ছোট ভাইয়ের হক কেমনে মেরে খেতে হবে, বুনিগো জমি কেমনে কম টাকায় কিনা যায় ওই পলিসি আপনি জানেন। চারপাশের জমি কিনে মাঝখানের জমিটা কেমনে কম টাকায় কিনা যায় ওই পলিসি আপনি জানেন, দিন বোঝেন না। এগুলো সব ধোঁকাবাজি। এগুলো কি ধোঁকাবাজি? এখন সবাই চালাক, সবাই কি চালাক? মায়েরও হবে চালাকের মতো, মায়েরও হবে চালাকের মতো। প্রিয় ভাইয়েরা, এই জন্য দিনের কাছে এসে কেউ চালাকি করব না। মানতে পারতেছি না, ব্যর্থতা, মানা দরকার ছিল। পারতেছি না, আমার ব্যর্থতা, আমি পারতেছি না, এটা আমার কমতি। কিন্তু কোরআন হাদিসের কোনো কমতি নাই, এটা কোরআন হাদিসের কমতি না, আমার কমতি। এটা মানার নাম মুসলমান, এটা মানার নাম কি? মুসলমান। আমি আপনাদের সেই শুরু থেকে শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছিলাম, মুসলমান কাকে বলে, ইসলাম কাকে বলে, ইসলাম মানার ফলাফল কি। আর যদি এই ইসলাম মেনে, কোরআন হাদিসের বিধান মেনে আমি আপনি চলতে পারি, আল্লাহ স্পষ্ট। আমার কাছে আয়াত পড়ার পরে কেন জানি মনে হচ্ছিলেন আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আল্লাহু ইয়াদউ ইয়াদু, আসো আসো ও বান্দারা আসো, দার ইসলাম শান্তির কাছে আসো। তোমার ঘুম নাই, সংসারে অশান্তি, পরিবারে অশান্তি, স্ত্রী সন্তানের মধ্যে শান্তি নাই, সংসারে বিভেদ, ভাই ভাই মিল নাই, কি চাও? আসো, ইসলামের পথে আসো, সব পাবা, অপূর্ণ কিচ্ছু থাকবে না, সব পাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলছি বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। কবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ।